শ্রমিকরা ৭৫০০ টাকা পাবে। মোদী সরকারের দারুণ এই প্রকল্প অনলাইন চালু হলো। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা হলো একটি কেন্দ্রীয় সরকারি উদ্যোগ যা 2023 সালে চালু হয়েছিল। এই প্রকল্পের উদ্দেশ্য হলো ঐতিহ্যবাহী কারিগরদের যেমন কামার, মুচি, দর্জি, কাঠমিস্ত্রি ইত্যাদি আর্থিক সহায়তা প্রদান করে তাদের ব্যবসা শুরু বা সম্প্রসারণের সহায়তা করা। আর আমাদের দেশে প্রায় 50 থেকে 60 কোটি পুরুষ ও মহিলারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন। PM Vishwakarma Yojana for migrant worker. শ্রমিকরা প্রথমে 1 লক্ষ টাকা ঋণ যা 18 মাসে শোধ করতে হবে। দ্বিতীয় পর্যায়ে 2 লক্ষ টাকা ঋণ যা 30 মাসে শোধ করতে হবে। সুদের হার প্রায় 5%। কোনো জামানত বা গ্যারেন্টি প্রয়োজন হলে প্রয়োজন নেই লোন নেওয়ার আগে। আর এই কারণের জন্য এই প্রকল্পে দিনে দিনে সকলের জন্য খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। পিএম বিশ্বকর্মা যোজনার বেনিফিট: 5 থেকে 7 দিনের প্রশিক্ষণ, যেখানে আধুনিক সরঞ্জাম ব্যবহার, ডিজিটাল লেনদেন, বিপণন ইত্যাদি বিষয়ে শিক্ষা দেওয়া হয়। প্রতিদিন 500 টাকা। যারা অ্যাডভান্স ট্রেনিং নেবেন তারা দ্বিতীয় পর্যায়ে ঋণ পাবেন 15,000 টাকা পর্যন্ত টুল কিট ইনভেস্টমেন্ট, প্রতি মাসে 100টি ডিজিটাল লেনদেনের জন্য 1 টাকা করে ইনসেন্টিভ, যাতে শ্রমিকরা অনলাইন পেমেন্টের অভ্যাস হয় সেই জন্য এই পদক্ষেপ। পিএম বিশ্বকর্মা যোজনার এলিজিবিলিটি: 1850 বছর, 18 থেকে 50 বছরের মধ্যে বয়স হতে হবে, 18টি ঐতিহ্যবাহী ট্রেডের মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে, বিগত 5 বছরের পিএমইজিপি, মুদ্রা লোন, পিএম স্বনিধি লোন ইত্যাদি প্রকল্পের অধীনে ঋণ না নেওয়া। একটি পরিবারের শুধুমাত্র একজন সদস্য আবেদন করতে পারবেন। সরকারি চাকরিজীবী ও তাদের পরিবারের সদস্যরা আবেদন করতে পারবেন না। PM Vishwakarma Yojana online apply 2025। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার ওয়েবসাইটে যান, অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করুন, রেজিস্টার করুন এবং অনলাইন প্রাপ্ত ওটিপি দিয়ে যাচাই করুন। আবেদন ফর্ম পূরণ করুন এবং প্রয়োজনীয় নথি আপলোড করুন। ফর্ম সাবমিট করুন এবং রেজিস্টার নম্বর সংরক্ষণ করুন। পিএম বিশ্বকর্মা যোজনার documents: Aadhaar card, PAN card, জাতি শংসাপত্র যদি প্রযোজ্য হয়, ঠিকানার প্রমাণ, ব্যাংক পাসবুক, পাসপোর্ট সাইজ ছবি, মোবাইল নম্বর। অনলাইন মোবাইলের মাধ্যমে এই কাজ না করতে পারলে কোনো সিএসসি সেন্টারে গিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। PM Vishwakarma Yojana হলো একটি যুগান্তকারী উদ্যোগ যা দেশের ঐতিহ্যবাহী কারিগরদের আর্থিক এবং প্রশিক্ষণ সহায়তা প্রদান করে। এই প্রকল্পের মাধ্যমে তারা তাদের ব্যবসা শুরু বা সম্প্রসারণ করতে সক্ষম হবেন এবং আধুনিক প্রযুক্তির সাথে তাল মিলিয়ে চলতে পারবেন। যারা এই প্রকল্পের সুবিধা নিতে চান তারা দ্রুত আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে উপকৃত হতে পারেন।